আগের চেয়ে আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি। আগে তো চাঁদা দিতে হয়েছে, এখন কোনো চাঁদা নাই। এদিক দিয়ে আমরা ভালো আছি, শান্তিতে আছি। আগের চেয়ে তো অনেক শান্তিতে আছি।
পটুয়াখালী বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নে পরিবর্তনের হাওয়া। দীর্ঘদিনের শোষণ, জুলুম আর মাদকের রাজত্ব ভেঙে এখন সেখানে বইছে শৃঙ্খলার নতুন বাতাস। পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ধ্বংসস্তূপ থেকে এই ইউনিয়নকে নতুনভাবে গড়ে তোলার দায়িত্ব নিয়েছেন শ্রমিক নেতা খলিল। বিগত সময়ের কালো অধ্যায়। বিগত আওয়ামী সরকারের আমলে এই শ্রমিক ইউনিয়নটি ছিল কেবলই একটি নাম। অভিযোগ রয়েছে, তখন সাধারণ শ্রমিকদের কল্যাণে কোনো কাজ না করে তাদের কষ্টার্জিত অর্থ ব্যয় করা হতো মাদক সেবন, দলীয় রাজনৈতিক তেলবাজি আর শোষণে।
অতি নেতৃত্বের সঠিক দিক নির্দেশনা।
কিন্তু সেই অন্ধকার সময় এখন ছায়ার মতো কাজ করছে পটুয়াখালীর রাজনৈতিক ও প্রশাসনিক নেতৃত্ব।
এই আমূল পরিবর্তনের পেছনে।
পটুয়াখালী জেলা বিএনপির সুযোগ্য সভাপতি স্নেহাংশু সরকার কুটি, জেলা প্রশাসন ও পৌর প্রশাসনের সার্বিক সহযোগিতা এই ইউনিয়নকে দিয়েছে এক নতুন দিশা। শ্রমিক নেতা খলিলের বক্তব্য, দায়িত্ব নেওয়ার পর পদে পদে ষড়যন্ত্রের শিকার হয়েছি, কিন্তু আশ্চর্যের বিষয় হল, যেখানে মালিকদের বিরুদ্ধে শ্রমিকদের অভিযোগ থাকে, সেখানে পটুয়াখালী বাস মালিক সমিতির সভাপতি বশির মৃধা এবং সাধারণ সম্পাদক নাসির খন্দকার সাহেবকে আমি সবসময় পাশে পেয়েছি। তাদের ঐকান্তিক সহযোগিতা আছে বলেই আজ আমরা শ্রমিকদের ভাগ্য বদলাতে পারছি। মাঠ পর্যায়ের পরিবর্তন ও শ্রমিকদের মন্তব্য। পরিবর্তনের সুফল পাচ্ছেন সাধারণ শ্রমিকরাও। ইউনিয়নের একাধিক সদস্য জানান, তারা এখন আগের চেয়ে অনেক ভালো আছেন। আগে বদলি ডিউটির জন্য যে চাঁদা দিতে হতো, এখন তা সম্পূর্ণ বন্ধ। কোনো প্রকার অতিরিক্ত অর্থ ছাড়াই শ্রমিকরা এখন স্বাধীনভাবে কাজ করতে পারছেন। নিরাপত্তা ও আধুনিকায়ন।
সাত বছর এই পটুয়াখালীতে আমাকে ঢুকতে দেওয়া হয়নি।
শুধু অধিকার নয়, শ্রমিক ইউনিয়ন ও মালিক সমিতির যৌথ উদ্যোগে স্ট্যান্ডের নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে আধুনিক ব্যবস্থা। গাড়ির যন্ত্রাংশ রক্ষার্থে নিয়োগ দেওয়া হয়েছে সিকিউরিটি গার্ড এবং পুরো এলাকা আনা হয়েছে সিসি ক্যামেরার আওতায়। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি আর এই নিরাপত্তা ব্যবস্থা এখন পরিবহন সেক্টরে আস্থার প্রতীক।
আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব নাজিল করছে সেই ফ্যাসিস্টদের উপর।
উপসংহার, শোষণমুক্ত পরিবহন সেক্টর আর অধিকার সচেতন শ্রমিক, এই লক্ষ্যেই এগিয়ে যাচ্ছে পটুয়াখালী। ষড়যন্ত্র কাটিয়ে উন্নয়নের এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে, এটাই এখন সাধারণ পরিবহন কর্মীদের প্রত্যাশা। পটুয়াখালী থেকে লোকমান মির্দার তথ্যচিত্রে ডেস্ক।
আগের চেয়ে আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি। আগে তো চাঁদা দিতে হয়েছে, এখন কোনো চাঁদা নাই। এদিক দিয়ে আমরা ভালো আছি, শান্তিতে আছি। আগের চেয়ে তো অনেক শান্তিতে আছি আর কি বর্তমানে।
বর্তমান কমিটি কি মনে করেন, এই নির্বাচনের পর কি আবার এই চান্দা ফিরে যাইবে না এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে?
আশা করি ইনশাল্লাহ আর আসবে না। এখন পর্যন্ত যে আছে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে আমরা সকলেই।
এই কনফিডেন্স কিভাবে পাইলেন? কেন এই কনফিডেন্স তাদের প্রতি?
এখন যে বর্তমানে যে সভাপতি আছে, যেরকম চলাফেরা আছে আলহামদুলিল্লাহ, এই সভাপতি যদি থাকে আলহামদুলিল্লাহ সামনের দিনগুলো আরও ভালো চলবে।
বর্তমান সভাপতি সেক্রেটারি শ্রমিক ইউনিয়নের এরা শ্রমিকদের কল্যাণে কেমন কাজ করছে?
এরা শ্রমিক থেকেই আসছে, এরা আবার আমরাও শ্রমিক, তারাও শ্রমিক, তারা তারাই শ্রমিকের দরদটা বুঝবে। আর বাইরের যারা ছিল তারা তো শ্রমিকের দরদ বুঝবে না, তারা শ্রমিকের রক্ত চুষে খাইছে।
বদলির জন্য টাকা দিতে হয় না মাসে?
এখন টাকা দিতে হয় না, আগে টাকা দিতে হইত।
তাহলে পাঁচই আগস্টের পরের বাংলাদেশ কি এখন ভালো আছে?
প্রতিটা গাড়িতে। হ্যাঁ, এখন ভালো।
আমরা এখানে বাস টার্মিনালে আসার পরে শ্রমিক নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি, কিন্তু আমাদের কিছু সমস্যা। আমরা জেলা প্রশাসনের অনেকবারই বলছি, আমাদের শ্রমিকের মানুষের মূল মৌলিক অধিকার পাঁচটি, আমরা শ্রমিকের তিনটি অধিকার দিতে পারছি। তার বাড়ি আছে, সেখান থেকে বাড়ি যায়। কিন্তু আমরা চাচ্ছি জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমাদের এই আর্জি যে যাতে আমাদের এখানে আটশো শ্রমিক থাকে, আটশো শ্রমিকের মধ্যে যাতে আমরা একটা টিসিবি বা যা হোক এরকম একটা খাদ্যর ব্যবস্থা করার জন্য এইটার দৃষ্টি আকর্ষণ করার জন্য বিশেষভাবে জোর অনুরোধ জানাচ্ছি। জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমাদের জোর দাবি থাকবে, আমাদের এই আটশো শ্রমিকের আমরা জেলা প্রশাসক মহোদয়ের সহযোগিতায় আমরা তাকে শিক্ষা চিকিৎসা ব্যবস্থা দিতে পারতেছি, বিএটির মাধ্যমে তাকে শিক্ষা ব্যবস্থা দিতে পারতেছি। বর্তমান যে জেলা প্রশাসক মহোদয় সাহেব আছে, সে আসলে খুবই ভালো মানুষ, শ্রমিক বান্ধব মানুষ। তার সাথে সবই বলা হয়, আমরা আইনশৃঙ্খলা মিটিংয়ে সবই বলি, সে অনেক কাজ আমাদের করে দেয়। তার সহযোগিতায় আমরা শ্রমিকের প্রতি মাসে চিকিৎসা দিতে পারতেছি পৌরসভার মাধ্যমে, পৌর প্রশাসকের মাধ্যমে এবং বিএটির মাধ্যমে শিক্ষা ব্যবস্থা দিতে পারতেছি এবং তাদের আর্থিক সহযোগিতায় তাদেরকে আমরা বস্ত্র দিতে পারতেছি। কিন্তু খাদ্যের ব্যবস্থার জন্য আমরা জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।